আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে মাদ্রাসা থেকে মাত্র আসলাম, আজান দিল। তো মাদ্রাসায় সকাল সকালে যাওয়ার পরে দেখি যে খিচুড়ির আয়োজন করা হয়েছে। তো মাদ্রাসায় খিচুড়ি খাইলাম। দাওরা হাদিসের মেয়েরা ওস্তাদদের জন্য খিচুড়ি খাওয়াইছে। তো এমনি তো সকালে খাই না, এরপরও সকাল সকালে যেহেতু ওরা খাবার দাওয়াত দিছিল গতকালকেই, তো এই জন্যে খিচুড়ি খাইছি সকালে। তো খাওয়া খাওয়ার পরে এখন সরাসরি একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এখন বাড়িতে আসলাম। এখন গোসল টোসল করবো, গোসল টোসল করে এরপরে নামাজে যাব, এরপর আবার বিকালে ব্যবসার কাজে বের হতে হবে। সুপ্রিয় দর্শক, এখন একটু বাইরে যাচ্ছি। এখন বিকাল তিনটা চারটা বাজে, পাঁচ চারটা না, আসলে আসরের নামাজের সময় হয়ে গেছে। তো একটু বাইরের দিকে যাচ্ছি। হ্যাঁ, কিছুক্ষণ আগে ব্যাংকে গিয়েছিলাম ব্যবসায়িক কাজে টাকা ওঠানোর জন্য। তো এখন আবার একটু যাচ্ছি বাইরে, একটু কাজে, বাজারে একটু ঘুরে টুরে দেখান লাগবো। তো সারাদিন এমনিতে কোনো কাজ নাই। আবার একটু গিয়েছিলাম বোনের বাড়ি, বোনের বাড়িতে গেছিলাম একটু দরকারে টাকা আনতে, কিন্তু যাই দেখি যে বোনের বাসায় বোন নাই, ওরা কেউ বাড়িতে নাই, হাসপাতালে রোগী দেখতে গেছে। তো এখন একটু বাইরে যাইতেছি। সকালে খেয়ে আসছি মাদ্রাসা থেকে, আর খাওয়া হয় নাই। দর্শক, এ আমরা বসে আছি জামটিতে। এটা হলো আমাদের আড্ডাখানা, এখানেই সাধারণত জামটিতে আসলে এখানে বসে থাকি। এটা হলো আমাদের জামটি বাজারের সবচাইতে বড় পুদ্দারের দোকান আর কি। এখানে আমরা সাধারণত সারাদিন যে যে কোনো সময় আসলে এখানেই বসে থাকি। সুপ্রিয় দর্শক, সারাদিন বাজারে ঘাটে ঘোরাফেরা করছি, ব্যবসায়িক কাজে একটু দৌড়াদৌড়ি করছি। বাড়িতে আসার খুব একটা সুযোগ হয় নাই। সারাদিন বলতে মাগরিবের পরে আসরের আগে বের হয়েছি, আর বাড়িতে আসছি রাত এগারোটার পরে। তো এখন এগারোটার পরে আসার পরে একটু হিসাবে বসছিলাম, হিসাব করার জন্য। এখানে অনেকগুলো হিসাব করছি। তো এখন হিসাব টিসাব করে প্রায় সাড়ে বারোটার উপরে বাজে রাত, আরও বেশি হবে হয়তো, বারোটা চল্লিশের মতো বাজে। এখন হিসাব শেষ হইল। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের কাছে দোয়া চাই, বিশেষ করে তামরিমা এবং তামরিম তাওহিদার জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে। তো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।